আচ্ছা, বলেন তো সেদিনকার ঘটনাটা কি বা কি সমস্যা আমরা?
আমি সকালবেলা চলে গেছি, গেলে আমাকে এই ইউপি সদস্য ছিলেন সাবেক বক্কার মেম্বার, আমার রাস্তা থেকে দেখছে যে আমি চলে গেছি। আমার বাপটা নেই, আমার একটা ভাই, দাদা, চাচা, মামা, আমাদের একটা পুরুষ মানুষ নেই এই এইখানে আমাদের কেউ থাকে না, দুই বোনই বাইরে থাকি। উনি বহুদিন ধরে ঝামেলা করতেছে, আমরা নানান জায়গায় আপনার দরখাস্ত দিচ্ছি, কিন্তু কোনো তাই উনারা কোনোভাবে সেনাবাহিনী ক্যাম্পে পর্যন্ত নিয়ে গেছে, ওইখান থেকে মাপও চেয়ে আসছে উনি উনি সেনাবাহিনী ক্যাম্প থেকে মাপও চেয়ে আসছে, চেয়ে আসছে, সেই একই কাজ করে বারবার। আর এইখানে এই গ্রামের মানুষরে, এই অত্র গ্রামের মানুষরে এমন ভাবে জ্বালাচ্ছে, মানুষ উনার জ্বালায় জর্জরিত। উনি এক মানে উনি এক প্রকার না, উনার কর্মের কারণে ওনার নাম হয়েছে মামলাবাজ বক্কার, মামলাবাজ বক্কার, সন্ত্রাসী বক্কার, এই হয়েছে ওনার নাম। উনি মানুষের মানে মানুষ ঘরে থাকবে উনি সেটা চায় না, মানুষ ঘরে থাকবে না, মানুষের এমন ভাবে করতেছে। এখন আমার পাশে উনার বাড়ি, আমার বাপটা নেই, দাদা চাচা কেউ নেই, আমাদের ভাই কেউ নেই, আমরা দুই বোন বাইরে থাকি, সেই সুবাদে মাও বাইরে থাকে। এখন উনার স্বভাব হচ্ছে মানুষের জায়গা দখল করে নেওয়া স্বভাব। উনি দেখতেছে এই বাড়ি ফাঁকা আছে, এই বাড়ি উনি দখল করে নিবে, এই বলে দিনের পরে দিন আমাদের ঘর দুয়ার সব ভেঙে ফেলছে গাছ দিয়ে, সব কিছু। আমাদের ঘর বাড়ি কিচ্ছু নেই, আমার মা যে একটু রান্না করে খাবে সেই অবস্থাও নেই। না থাকার পরে।
আর ওনার দখল করা স্বভাব অনেক আগে থেকে, কথা কয় না, ওনার দখল করার স্বভাব দখল করার স্বভাব অনেক আগে
আমি এক কাঠা জমি কিনা নেই, এক এক কাঠা জমি কিনা নেই।
আরে চুপ করো, যা কষ্ট।
থেকেই। উনি এর আগে ওরিসান বলে একজন লোক ছিল বাজারে, তারে উচ্ছেদ করেছে উল্টো পাল্টা কেস দিয়ে, সেইখানে বসাইছে তার বুন্ডি এনে সুখদালা বাজারে সরকারি একটা জায়গায়। আর উনার যে কাজকর্ম, এই কাজকর্ম কিছুদিন আগে আমাদের গ্রামটা দুভাগ তো করে ফেলাইছে। এই মসজিদের টাকা চুরির থেকে শুরু করে এভরিথিং কাজে উনি মসজিদটা দুভাগ করে এই আমাকে সুখদালা মসজিদ জীবনে কোনোদিন ঘটিনি, তাই দিয়ে দুই দুইবার নাইদের নামাজ হয়েছে।
কিন্তু আমি একটা সরকারি লোক, আমি পিডিবি।